আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ফেইলে মুদারে যেসব হরফ ফেলে মুদারের পূর্বে এসে শেষ অক্ষরের পরিবর্তন ঘটায় এরকম হরফ আছে দুই রকম। একটা হচ্ছে হরফুন নাসেবা আর একটা হচ্ছে হরফুল জাজেমা। হরফের নসেবা হচ্ছে কয়টা? নাসেবা হচ্ছে চারটা, আন, লান, কাই, ইদান। এইগুলা মুদারের পূর্বে বসে শেষ অক্ষরে কি দেয়? জবর দেয়। নাসেবা মানে কিন্তু জবর। আর হরফে জাজেমা, হরফে জাজেমা হচ্ছে কয়টা? পাঁচটা, লাম, লাম্মা, লামে আমর, লাইনাহি, ইনশর্তিয়া। এগুলো কি করে? ফেলে মুদারের পূর্বে এসে শেষ করে কি দেয়? জজম দেয়। তাহলে হরফের নাসিবার যদি উদাহরণ আমরা একটা দেই, কি দিতে পারি আমরা? এখানে আমরা বলতে পারি উরিদু আন তাকুমা, উরিদু আন তাকুমা মানে কি আমি তোমার তোমার দাঁড়ানো আশা করছি। উরিদু আন তাকুমা, এখানে কি হবে? আং আসার কারণে এখানে কি হবে? তাকু, তাকু মা হবে, ঠিক আছে। আর আর এখানে লাম আমরা একটা দিয়ে মনে করি লা লাম তাংসুর, তাং সুর। তাহলে আমরা পেলাম এখানে হরফের নাসিবা চারটি, আংলান কাইজান, হরফের জাজমা পাঁচটি, লাম লাম্মা লামে আমর।